এ বন্ধু কই যাস?
কইস না মামা, চল বাসু বাজার যেতেছে, একটা ঠান্ডা খাই যা।
ঠান্ডা খাবি? আরে যা, আমি আইতাছি।
চল আয় চল।
কথা
ভাই এটার দাম কত?
তিরিশ টাকা,
তিরিশ টাকা ভাই। আমার আমার তো ভাই পনেরো টাকা আছে ভাই, পনেরো টাকা হয় না ভাই?
পনেরো টাকা আছে মানে তিরিশ টাকাটার দাম।
তাহলে ভাই আমার তো পনেরো টাকা আছে, তাহলে এখন কি করেন যে ভাই?
কি করুন যায় মানে তুই এটা খুললে লাইছিস মানে আমি এটা কি করুম? সমাধান একটা আছে, পনেরো টাকা,
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই, এটা কি করতেছেন আপনি ভাই?
পনেরো টাকা বানাই দিলাম। তোর কাছে পনেরো টাকা আছে, পনেরো টাকা করে দিলাম।
এটা ভাই আর আপনার মুখের টাকা আমি খামো ভাই?
তুই খাবি না কি করবি? টাকা ছাড়া খাইতেছিস কে তুই? টাকা ছাড়া খাইতেছিস, তোরা পনেরো টাকা বানাই দিছি। পনেরো টাকা কে দেশে কোনো কোম্পানি বানাইছে? আমি আজকে তোরা বানাই দিলাম
এ আমার লাগে এরকম করলেন না, ব্যাপারটা দেখতেছি। হ্যাঁ। মামা গেলাম তো ঠান্ডা খাইতে, বুঝছস?
কি মামা, ঠান্ডা কি খাস নাই?
ঠান্ডা খামু কি বেটা, মনটা খারাপ। যে একটা কাম করলো বেটা, হ্যাঁ টাকা ছিল মামা পনেরো টাকা, বুঝছস?
হ্যাঁ,
পরে যে দিলাম, এবার একটা ঠান্ডা লইলাম, পরে কি করলো অর্ধেক খায়া কয় পনেরো টাকা ঠান্ডা লইয়া যা। কারণ মামা কি করুম, কত একটা বুদ্ধি দিত, আরে কেমন একটা ভাস দেওয়ান যায়।
আচ্ছা এমন করছো না? ফোন
তোতে চল্লিশ টাকা হইব না? চল আয়।
ও আয়।
পানি কত এটা ভাই?
আশি টাকা।
আশি টাকা। আমার তোর টাকাটা আছে না দিত, এলাম ভাই চল্লিশ টাকা। এই যে পানি এলা অর্ধেক খাইয়া দেন।
কি করছ ভাই? চল্লিশ টাকা অর্ধেক খাই দিন মানে এটা কোনো সিস্টেম আছে নাকি ভাই?
কিলে ভাই সিস্টেম থাকবো না ওদিন কাজে ভাই আমার পোকটা খাইয়া দিছিলেন অর্ধেক, মনে নাই ভাই।
তো হেললে তুই আজকে আমার লাগে খেলাটা খেলে দিলি?
এটাই ভাই, আপনিও খেলছেন আমিও খেলছি, বুঝেন নাই? আজকের থেকে তাহলে মনে করেন খেলাধুলা শেষ হয়ে গেলো, আইন দুই ভাই মিল্লা গেলাম, মাফ করে দেন।
যা আমি লাগালাম ভাই।
ঠিক আছে ভাই।